প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে নির্বাচন কমিশন জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে। তিনি আজ রাজধানীর একটি হোটেলে তরুণ ভোটারদের ভূমিকা ও প্রত্যাশা নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তরুণ ভোটারদের সম্পৃক্ততা বাড়াতে রাজধানীর গুলশানে আয়োজন করা হয় ইউথ ভোটার বিষয়ক একটি অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করেই নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে।
আমরা যে আজকে নতুন Bangladesh এর স্বপ্ন দেখি, এটা তারুণ্যের শক্তির উপরে ভর করে স্বপ্ন দেখি। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। We are fully prepared to move ahead. Election হবে ইনশাল্লাহ, সবাইকে সাথে নিয়েই হবে, আর সবার সহযোগিতা নিয়েই হবে। এ ব্যাপারে কোনো শঙ্কা নেই, যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত উল্লেখ করে সিইসি জানান, জাতির কাছে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা হবে। নির্বাচন কমিশনার তরুণদের ভোটদানের মাধ্যমে ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণে ভূমিকা রাখার আহ্বান জানান।
এই প্রথমবারের মতো যারা ভোটদান প্রক্রিয়ায় জড়িত থাকবে, ভোট নেওয়ার প্রক্রিয়ায় জড়িত প্রায় 10 লক্ষ কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে, আইন শৃঙ্খলা বাহিনী সহ। এরা কোনোদিন ভোট দিতে পারতো না, এদের ভোটের ব্যবস্থা করতেছি আমরা পোস্টাল ব্যালটের মাধ্যমে। যারা কারাবন্দী আছে তাদের ভোটের ব্যবস্থা করতেছি। প্রবাসীদের কথা তো বললাম, আর সরকারি কর্মচারী যারা কনস্টিটিউয়েন্সির বাইরে যারা পোস্টেড তাদের জন্য ভোটের ব্যবস্থা করতেছি। সর্বোপরি এইবার একটা গণভোট কিন্তু একসাথে একই দিনে করতে হবে। এই সমস্ত দিক থেকে এটা ঐতিহাসিক তো বটেই।
আসন্ন নির্বাচনকে ঘিরে তরুণদের মধ্যে বিরাজ করছে নতুন উচ্ছ্বাস। নিরাপদ পরিবেশে ভোটকেন্দ্রে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারার প্রত্যাশা তাদের চোখে মুখে। দেশে আর কোনো বৈষম্য থাকবে না, থাকবে যোগ্য ও নিরপেক্ষ নেতৃত্ব, দাবি তাদের।
প্রথমে আমি বলতে পারি যে আমার বাসা হচ্ছে হাতিরঝিল। তো ওইখানে আমি দেখেছি যে আমি প্রতিদিন যাতায়াত করি ভার্সিটির জন্য। তো দেখি যে ওইখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। কয়েকদিন পর পরে ড্রেন নিষ্কাশন হচ্ছে, পানি নিষ্কাশনের জন্য ড্রেন খোঁড়াখুঁড়ি হচ্ছে, যেখানে পথচারীদের জন্য আমাদের জন্য খুবই দুর্ভাগ্য ব্যাপার হয়। তো আমি আশা করব যে এরপরে যারা আসবে তারা আমাদেরকে নিয়ে কাজ করবে, তারপরে ইয়ংদের নিয়ে কাজ করবে, তাছাড়া তারা এলাকার মানুষের জন্য কিছু কাজ করবে, যেটা আমাদের পরবর্তীতে রোল মডেল হিসেবে আমরা দেখতে পারি।
আমাদের আশা আছে আমরা খুব ভালো একজন দলনেতা বা দলনেত্রী পাবো, যে আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশটা চালিয়ে নিবে এবং যে বৈষম্য বিরোধী আমরা বলছিলাম, সেই বৈষম্যগুলো যেহেতু এখনও অনেক সময় আমরা শুনতে পাই বিভিন্ন পাবলিক প্লেসে গেলে যে এখনও আছে, এই জিনিসগুলো যাতে না থাকে।
রাজনৈতিক দিকটা যেন সুন্দর থাকে, প্রত্যেকের যেন সেফটি থাকে, মেয়ে ছেলে সমান অধিকার, যেন সমান অধিকারটা সুন্দরভাবেই সুষ্ঠু হয়।
আপকামিং যে নির্বাচনটা, এখানে যে আমি ভোট দিতে পারবো সেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যাশায় তরুণ ভোটাররা তাকিয়ে আছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। আর সেই নির্বাচনে তরুণদের সক্রিয় অংশগ্রহণই হতে পারে ভবিষ্যৎ Bangladesh এর শক্ত ভিত। Mim Akter, BTV news.